আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি পাপড়ি জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখো, আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম লোয়েস্ট প্রাইজের যে পার্লের নেকলেসগুলো আছে এগুলো আমরা দেখাবো।
হুম
আমাদের কাছে মাত্র সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা থেকে শুরু করে আমরা পার্লের নেকলেস দেখাবো।
হুম
আমি সর্বপ্রথম যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটার ওজন হচ্ছে মাত্র চার রতি, মাত্র চার রতি, ফোর টু zero point four two twenty one carat.
এটা চার রতি না, খুবই সুন্দর দেখেন,
আর আমাদের চার রতি তিন রতি প্রোডাক্টেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো আছে।
হলমার্ক করা আছে। ছয় হাজার পাঁচশো টাকা। আমি
এটা দেখেন, এটাও কিন্তু খুবই লাইট ওয়েটের,
এটাও কিন্তু সেম চার রতির ভিতরে, এটার ওজন হচ্ছে, হ্যাঁ প্রাইসটা এটা পড়বে সাত হাজার টাকা, সাত হাজার জিরো পয়েন্ট ফোর ফাইভ।
সেম প্রাইস পড়বে সাত হাজার টাকা আছে,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটার ওজনও কিন্তু আপনার চার রতির ভিতরে zero point four eight, zero point four eight, সাড়ে সাত হাজার টাকা,
ছয়
সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। আমি এখান থেকে আরেকটা নেকলেস দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা ওজন হচ্ছে এক আনা, point seven three, point seven three twenty one ক্যারেটের ভিতর
এক আনা
এগারো হাজার।
এগারো।
এগারো হাজার টাকা। আমি এখানে একটা দেখাচ্ছি, আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদাভাবে তৈরি করা, আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হলমার্ক করা আছে।
হুম হুম
এটা হচ্ছে এক আনা, দুই আনার চেয়ে এক রতি কম, ওয়ান পয়েন্ট থ্রি জিরো।
খুবই বিউটিফুল, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেট,
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটাও অনেক সুন্দর, এটা আড়াই আনা আছে।
এটার ওজন হচ্ছে মাত্র আড়াই আনা, one point seven five, one point seven five twenty one ক্যারেটের ভিতর
আচ্ছা,
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা ওয়েটটা হচ্ছে
হ্যাঁ, এটার ওজন হচ্ছে এক আনা দুই রতি,
এক আনা দুই রতি,
এক গ্রাম, হ্যাঁ এক গ্রাম,
একদম। এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন এইটা আছে এক আনা হাফ রতি, পয়েন্ট সেভেন নাইন,
এক আনা হাফ রতি,
এটা প্রাইস হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
যারা একটু চকারের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশনটা আছে।
এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর এটা।
এটা দেখেন, এটার ওজন হচ্ছে চার আনা, চার আনা two point eight eight, two point eight eight,
এটা ওয়েটটা হচ্ছে চার আনা আছে,
এটা হচ্ছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, একদম ব্যতিক্রম ডিজাইন।
বিউটিফুল একটা কালেকশন দেখেন, এক আনা হাফ রতি,
এটা হচ্ছে এক আনা হাফ রতি, এক আনা হাফ রতি, seven seven, zero point seven seven, twenty one carat,
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো,
এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে এক আনা point six seven, point six seven, twenty one carat,
দশ হাজার।
দশ হাজার।
দশ হাজার টাকা। আমি একদম ব্যতিক্রম মালা স্টাইলের একটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
ওয়াও, সো বিউটিফুল দেখেন,
এটার ওজন হচ্ছে মাত্র দুই আনা, one point four zero, one point four zero, twenty one carat,
এটা দুই আনা,
বিশ হাজার।
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এখানে দেখেন ফ্লাওয়ারের ভিতরে একটা সেন্টার পিস আছে, হ্যাঁ এটার ওজন হচ্ছে দেড় আনা, one point zero five, one point zero five,
এটাও চমৎকার, অনেক বিউটিফুল। এটা দেড় আনা,
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। আমাদের সবচাইতে ভাইরাল হওয়া প্রোডাক্ট বাটারফ্লাই। বাটারফ্লাই কিন্তু আমরা পার্লের ভিতরেও করছি।
এটা খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
এক রতি কম দুই আনা, এক রতি কম দুই আনা, টোয়েন্টি ওয়ান ক্যারেট, প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আমি আরেকটু ভারীর ভিতরে থ্রি লেয়ার দেখাচ্ছি। এটা হচ্ছে সীতা স্টাইলে পরার জন্য।
এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে মাত্র সাড়ে তিন আনা, সাড়ে তিন আনা,
সাড়ে তিন আনা,
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আমি আরেকটু ভারীর ভিতরে দেখাচ্ছি, এটা হচ্ছে সাড়ে সাত আনা, এটা ফুললি সীতাহার, five point four, five point four, twenty one carat,
ওয়াও, সাড়ে সাত আনা,
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটাও কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ, two point double two, two point double two,
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা। আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এটা কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
এটা হচ্ছে একানা দুই রতি, point nine two, point nine two, twenty one carat, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
এখানে দেখেন একটা ডিজাইন, হ্যাঁ এটার ওজন হচ্ছে সেম ওজনই সেম প্রাইস, একানা দুই রতি।
এটা বিউটিফুল আর একটা কালেকশন। এটা
এটা দেখেন, এটার ওজন হচ্ছে এক আনা সেভেন থ্রি,
এটাও চমৎকার, এক আনা। আচ্ছা, এটা প্রাইস
এগারো হাজার।
এগারো হাজার টাকা।
এগারো হাজার।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে একানা এক রতি, eight eight, zero point eight eight, হ্যাঁ
হুম, খুবই সুন্দর এটা, তেরো হাজার।
তেরো হাজার।
তেরো হাজার টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও প্রচুর পরিমাণে পার্লের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
হিউজ পরিমাণের কালেকশন আছে।
পাপড়ি জুয়েলার্স কিন্তু Dhaka সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল, সবসময় থাকবে। ঢাকাতে আমাদের তিনটা শোরুম আছে, একটা হচ্ছে ইস্টার্ন প্লাস শান্তিনগর, একটা বসুন্ধরা সিটি এবং পুরান Dhaka তাঁতিবাজার। তাছাড়াও কিন্তু আমাদের দুইটা নিজস্ব পেজ আছে, চাইলে আপনারা দুইটা পেজেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। পাপড়ি এবং পাপড়ি দুইটাই আমাদের নিজস্ব পেজ।
ওকে, তো এটা হচ্ছে level seven, block D, shop number তিপ্পান্ন। আপনারা স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিতে।